সংকট আসার পর মানুষ অনেক বেশি উচ্ছ্বসিত দেখা যাচ্ছে অনেকেই তো এটাকে আল্লাহর প্রদত্ত নিয়ামতো বলছেন এগুলো কি বাড়াবাড়ি নয় আহ দেখুন অতিরিক্ত উচ্ছ্বসিত হচ্ছে মানুষ এটা পরিষ্কার কেন এত উল্লাস কেন এত উচ্ছ্বাস মানুষের মধ্যে সেটা দেখতে হবে আহ ইতিমধ্যে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত অনেকগুলো সরকার আমরা দেখেছি আমাদের দেশের স্বাধীনতার পর যতগুলো সরকার এসেছে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত সরকার আসার পর মানুষ এতটা উল্লসিত অর্থাৎ নিজের ভোটটা দিয়ে মানুষ সরকারকে বসাতে পেরেছে এরপরও মানুষকে এতটা উল্লসিত এবং এতটা আনন্দিত হতে দেখা যায়নি এবার যতটা আনন্দিত কারণ কি এর কারণ হলো বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে নানাভাবে সাধারণ মানুষ প্রতারিত হয়ে আসছে আহ তরুণ নির্মাণের নামে নেতাদের খুশি করার জন্য তাদেরকে পাম্পটটি দেওয়ার জন্য তাদের তেল মারার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয় নানান ভাবে অপচয় করা হয় অথচ দেশে বহু বহু মানুষ না খেয়ে থাকে নানা বৈষম্য এদেশে দেশে নানা অবিচার এদেশে দেশে চলে যার লিঙ্ক আছে যিনি ক্ষমতাশীলদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন তিনি অনেক ভালো থাকেন আর যিনি রাখতে পারেন না তার অবস্থা একেবারে খারাপ থাকে ঘুষ দুর্নীতি অপশাসন এটা মানুষকে অতিষ্ঠ করে তুলেছে নানা ভাবে মানুষ অন্যায় এবং অবিচারের শিকার যেভাবে খুন গোম রাহাজানি পুলিশের হয়রানি কিছু হলেই মামলা ধরে নিয়ে যাওয়া চাঁদাবাজি এবং অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা বিচার বিভাগে পর্যন্ত আপনার ন্যায় বিচার না পাওয়া সেখানে পর্যন্ত আপনার নানাভাবে ইঞ্জিনিয়ারিং করে মানুষকে হয়রানি করা এসব কারণে গোটা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের আস্থা আসলে উঠে গেছে এরকম ভয়াবহ পরিবেশে মানুষের একটা পরিবর্তন মানুষ চাচ্ছিল কে করেছে কারা করেছে কি নামে করেছে তার চেয়ে বড় মানুষ পরিবর্তন চাচ্ছিল তরুণরা সে চেষ্টা করেছে এবং তরুণদের একটা ন্যায্য দাবি ছিল এবং তাদের প্রতি মানুষের একটা আস্থা তৈরি হয়েছে যে তারা তারা তাদের কমিটমেন্ট ছিল খুবই কনফিডেন্ট ছিল সেটা দেখে মানুষ আস্থা তৈরি হয়েছে সবচেয়ে বড় কথা হলো যে মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন আসলে আহ খড়কুটা ধরে মানুষ বাঁচতে চায় সেখানে তরুণরা তো যথেষ্ট আস্থার জায়গা তৈরি করতে পেরেছে সো এই জন্য মানুষের মধ্যে অনেক উচ্ছ্বাস দেখা যায় কিন্তু আমরা বাঙালি সবসময় হুজুকে আমরা যখন খুশি হই তখন অনেক বেশি হয়ে যাই যখন বেজার হই তখন অনেক বেশি বেজার হয়ে যাই যাকে মাথায় তুলি তাকে মাথায় তুলে অনেক বেশি তুলে ফেলি আবার যাকে ফেলে দেই তাকে একেবারে পায়ের নিচে ফেলে দেই এটা আমাদের একটি সমস্যা বলতে পারেন তো এই জন্য অতিরিক্ত বাড়াবাড়ির জায়গা থেকে আমরা এটাকে আল্লাহ নেয়ামত বা আল্লাহ প্রদত্ত ডাইরেক্ট এরকম কিছু বলছি হয়তোবা আল্লাহ তালা এটা আমাদের প্রতি অনুগ্রহ করেছেন সেজন্য দিয়েছেন মাছ প্রতি রক্ষা রহমন করেছেন আল্লাহতারা আবার হয়তো এটা আমাদের জন্য নতুন কোনো ফাঁদ কি যে হতে যাচ্ছে বা এটার পরিণতি কি দাঁড়াবে সেটা আসলে এই মুহূর্তে মন্তব্য করা কঠিন তবে আমরা আশাতে করব অবশ্যই ভালো কিছু আল্লাহ যেন দান করে আমাদেরকে অতএব এই বাড়াবাড়িটা আমাদের করা যাবে না বিগত পঞ্চাশ বছর ধরে মানুষ যে নিগৃহীত মানুষ যে মানুষের যে জীবনের নিরাপত্তা মানুষের খাদ্যের নিরাপত্তা মানুষের ন্যায় বিচার পৃথিবীর অন্যান্য দেশে যেরকম মানুষ পায় নিশ্চিন্তে সেরকমটি বাংলাদেশে হয়নি মানুষের খাদ্য মানুষের পানীয় মানুষের ঔষধ নিরাপদে কিনতে পারবে ভেজালের কোন টেনশন থাকবে না এরকম বিষয় হয়নি আপনি অন্যান্য দেশগুলো যেগুলো আছে আমাদের এশিয়ার যে মধ্য এশিয়ার যে সমস্ত বা দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে এই দেশগুলোতে আপনি দেখবেন যে এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে এমনকি অর্থনৈতিক আমাদের পর্যায়ের অনেক দেশ আছে যে দেশগুলোতে খাদ্য খাদ্যে ভেজাল দেওয়া পানিটা নিরাপদ তার পানিতে ঝামেলা থাকা বা অস্বাস্থ্যকর পানি তারপরে ওষুধে ভেজাল এগুলো মানুষ কল্পনা করতে পারে না ন্যায় বিচার সেখানে আছে প্রতিষ্ঠা করা হয়েছে আমাদের এই দেশটিকে নানাভাবে নিজেদের স্বার্থের জন্য প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে এমনভাবে শেষ করা হয়েছে যে মানুষ আসলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে রীতিমতো সো এই নতুন যে সরকার আসলো আসার পর মানুষের প্রত্যাশাও সে অনেক বেড়েছে মানুষের উল্লাস অনেক বেশি তবে উল্লাস না করে আল্লাহ কাছে শোকর আদায় করা উচিত আমাদের অহংকার আদায় করা অহংকার করা উচিত নয় কারণ একেবারেই পছন্দ করেন না অহংকার পরিণাম ভালো হয় না আমরা বিগত সরকারের অহংকারের পরিণতি আমরা দেখেছি সো অহংকার যেন আমাদের মধ্যে না আসে সাধারণ মানুষ এবং যারা ক্ষমতায় এসেছেন তাদের সবাইকে বিনয়ী হতে হবে আল্লাহ সুক্রিয় আদায় করতে হবে আল্লাহ মুখী হতে হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান বিশেষ করে আহ অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়া বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু করি আমাকে তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কি বলছেন আপনার মতামত কি আমি তখন পরিষ্কার জানিয়েছি দেখেন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না এটা অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্যে থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়া আলোকে ডক্টর আপন খালেদ হোসেনের নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় নেত্রীদের সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবাই পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলে না পদের বা দুনিয়ার মহ অন্য মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই না কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরিক্ত পর্যায়ে চলে গেছে আমি নিজে আসলে কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানি হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলেমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর এরকম না আমাকে বলেছে তারা আমি অবরতা প্রকাশ করেছি আর একজনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলেমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধায় এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তার আমাদেরকে হেফাজত করুন চলমান পরিবর্তনকে সবাই অবিশ্বাস্য বলছেন এত সহজেই পরিবর্তনের রহস্য কি বলে মনে করেন আহ দেখুন আল্লাহর বুল্লা আহমন করেন কারিম বলেছেন যে কৈল্লা হম্ম মালিক আল মুল্কি তো অতিল মুলক আমান তাশা ওতানসে আলম মুল কামমান তাশা আল্লাহরব্লা আলামিন সকল রাজত্বের মালিক তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন এবং এই যে হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে যিনি অসীম ক্ষমতা ধর মনে করছে নিজেকে মুহূর্তের আল্লাহ তালা তাকে বিহারী বানিয়ে দিতে পারেন আবার একজন সাধারণ মানুষটাকে আল্লাহ আল্লাহ আব্বুল আলমিনের এই আল্লাহ তালার এই মহান অসীম কুদরতের কথা আল্লাহ পরি কিছু কিছু আয়াত আছে যেগুলো সময়ে সময়ে আহ এগুলোর প্রাসঙ্গিকতা এতটাই তটতাজা হয়ে ওঠে আমাদের কাছে মনে হয় যে এই প্রসঙ্গে বোধহয় আয়াত নাজিল হয়েছে দেখুন আল্লাহ বলেছেন করিল্লাহ মালিক আল মুলক হে রাসুল আপনি বলে দিন বা হে রাসুল আপনি বলুন যে হে আল্লাহ আপনি মালিকাল মুল্ক আপনি সকল রাজত্বের মালিক সকল ক্ষমতার মালিক আপনি তো তিল মুল্ক আমান্তাসা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন অর্থাৎ যে আল মুল্ক আমান্তাসা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন দেখুন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে এটা কেউই কল্পনা করেনি কোন পক্ষ কল্পনা দেশে কোনো মানুষ কল্পনা করেনি মানুষের কল্পনাতে বিষয়ে ঘটিয়ে আল্লাহুল মূলত মানুষের সকল প্রেডিকশন মানুষের সকল ধারণা সবকিছু এটি এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হয় প্রমাণ হয় অতএব একজন মানুষ তিনি তার ক্ষমতা তার জীবন তার যৌবন তার সম্পদ এগুলো অহমিকা করবেন না অহংকার করবেন না অহমিকা প্রদর্শন করবেন না কারণ যে কোনো মুহূর্তে সেগুলো আল্লাহ তালা ছিনিয়ে নিতে পারেন আবার অন্য কারো সেগুলো না থাকার কারণে তাকে তা ছিল করবেন না কারণ যে কোনো মুহূর্তে আল্লাহ তাকে দান করতে পারেন এই শিক্ষাটা যদি আমাদের জীবনে ধারণ করতে পারতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত আমরা আল্লাহর খাস বান্দা হয়ে যেতে পারতাম সেই সাথে এই যে হঠাৎ পরিবর্তন হয়ে গেলো রহস্য কি রহস্য মূলত এটাই যে আল্লাহ তাআলার আল্লাহ যখন ইচ্ছা তখন পরিবর্তন করেন আমরা দেখি না যে অনেক মানুষ সুস্থ সবল স্বাভাবিক কোনো অসুবিধা নেই হঠাৎ করে মারা গেলেন আবার একেবারে মরণাপন্ন একটা মানুষ বেঁচে গেলেন তো এখানে আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কাজ করে না মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে সবকিছুর ক্ষমতা তার হাতে তিনি যে সবকিছু নিয়ন্ত্রণ করেন এটার প্রমাণ হলে এই সমস্ত ঘটনা পাশাপাশি জলমের পরিণাম অত্যন্ত ভয়াবহ আল্লাহ তাআলা বলেছেন কোরাণ মধ্যে যে লা তাহাসাবন্নাল্লাহ গাফিরান আম্মা ইআমালু যালিমুন যারা জালিম তাদের ব্যাপারে আল্লাহ গাফেল উদাসীন হয়ে আছে এমনটি তোমরা মনে করো না এর নাম আয়ো আখর হোম লিয়ম তাসম সর বরং তাদেরকে আল্লাহ তালা সেদিন পর্যন্ত প্রশ্রয় দিয়ে রাখেন যেদিন মানুষের চক্ষুগুলো সব স্থির হয়ে যাবে মানুষ সব দেখতে পাবে অর্থাৎ আল্লাহ রবুল আলমিন ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্না মানুম পাপিষ্টদেরকে জালিমদেরকে ছাড় দিয়ে রাখে ইন্নাকাইদি মাতিন এরপর আমার পাক্কাউটা আল্লাহ বলছেন যে এটা অত্যন্ত শক্ত হয় কঠোর হয়ে থাকে জুলুম যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাকড়াও করে দেয় ফেরাউন মুসাসমের প্রতি অবিচার করেছে তাকে পাকড়াও করেছেন নোয়াসমের প্রতি তার জাতি অবিচার করেছে তাদের পাকড়াও করেছেন আজ সামর জাতি তাদের নবীর প্রতি অবিচার করেছে তাদেরকে পাকড়াও করেছেন ফেরাউন আমাদের নবী সাদামের সাথে আবু জাহাল আবুল আহাবুদ বা সাহেবা তারা অবিচার করেছে মুসলমানদেরকে প্রতি জুলুম করেছে তাদেরকে পাকড়াও করেছেন এক সময় পৃথিবীর বড় বড় পরাশক্তিগুলো আমরা জানি তাঁতারিরা অনেকেই পৃথিবীতে একেবারে নিজেদেরকে মনে করেছে আল্লাহ তাদের সবার করেছেন সো পরিণতি অত্যন্ত পরিষ্কার যারা জোলম করে দুনিয়াতে কিছু অপরাধের শাস্তি নগদ দিয়ে থাকেন যারা করে তাদের এই আল্লাহ নগদ দিয়ে থাকেন এমন একটা শাস্তি হাদিস বলা হয়েছে যে আঘাতের শাস্তির পাশাপাশি নগদ দুনিয়াতে পরিণতি ভোগ করান সেই অপরাধগুলোর মধ্যে একটা হলো জোলম অতএব আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমরা যেন কারোর প্রতি জলম না করি কোনোভাবে অবিচার না করি কারো হক নশ না করি এই যে হঠাৎ করে পরিবর্তন আল্লাহর কুদরতের প্রকাশ এবং জলমের পরিণতি ভাবেই আকস্মিক ভাবে চলে আসে কারণ বিভিন্নভাবে আল্লাহ তালা বলেছেন যে তারা কি আহ নিশ্চিন্ত হয়ে গেল যে হঠাৎ করে আল্লাহ আজাব তাদেরকে পাকড়াও করবে আল্লাহর পাকড়াও এসে যাবে হঠাৎ করে এই ব্যাপার মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ আল্লাহ তালার আহ ফায়সালা এখানে ছিল আল্লাহ তালার সিদ্ধান্ত এখানে ছিল অতএব সে অনুপাতেই সবকিছু হয়েছে একজন ইমানদারের এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং সেখান থেকে নিজের ইমানকে বৃদ্ধি করবার যথেষ্ট উপাদান রয়েছে